হাত দেখে কি করে বুঝবো যে বিভিন্ন পুলিশি ঝামেলা, কেস কাচারিতে আপনি জড়িয়ে পড়বেন নাকি? দেখুন, অনেকে দেখেছি যে এই যে রেখা, এই যে আমাদের মস্তিষ্ক রেখা, এই মস্তিষ্ক রেখা যদি সরাসরি এইভাবে মঙ্গলের এই সব জায়গায় যদি এরম করে প্রবেশ করে, তাহলে কিন্তু তাদের বিভিন্ন পুলিশি ঝামেলায় কিন্তু জড়িয়ে পড়ার কিন্তু একটা সম্ভাবনা দেখা দেয়। তার সঙ্গে সঙ্গে যদি এখান থেকে কোনো রেখা যদি এইভাবে শনি পর্বতে প্রবেশ করে যায়, সেই ক্ষেত্রেও কিন্তু পুলিশি ঝামেলায় কিন্তু জড়িয়ে পড়ার কিন্তু একটা সম্ভাবনা থাকে। তার সঙ্গে সঙ্গে যদি শনিতে যদি এরকম ক্রস চিহ্ন, শনিতে এরকম তিল চিহ্ন থাকে, তাহলেও কিন্তু পুলিশি ঝামেলায় কিন্তু মানুষ জড়িয়ে পড়ে। এর সঙ্গে সঙ্গে যদি কোনো রেখা যদি এই যদি রাহুর ক্ষেত্র, এই যে রাহুর ক্ষেত্র, এই রাহুর ক্ষেত্র থেকে যদি কোনো রেখা যদি এইভাবে মঙ্গল পর্যন্ত যায়, তাহলেও কিন্তু তারা বিভিন্ন পুলিশি ঝামেলা, উটকো ঝামেলা এগুলোতে কিন্তু জড়িয়ে পড়ে। ধন্যবাদ। আর যদি আমার চ্যানেলটিকে ভালো লাগে তবে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং যদি হস্তবিচার করাতে যান তাহলে ওই হোয়াটসঅ্যাপ নম্বরে আপনারা যোগাযোগ করবেন।